Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Kashful's Kitchen. আবারও হাজির হয়ে গেলাম দারুণ মজার একটা রেসিপি নিয়ে, আর তা হচ্ছে হালুয়ার মধ্যে সবচেয়ে মজার হালুয়ার রানী বুটের ডালের হালুয়া। বাড়িতে থাকা অল্প কিছু INGREDIENTS দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই দুর্দান্ত স্বাদের ছোলা বুটের ডালের হালুয়া অথবা বরফি। আর আজকের এই রেসিপিটা কোনো রকম বাটাবাটি বা ব্লেন্ড করার ঝামেলা ছাড়াই তৈরি করে নিচ্ছি। যখনই মিষ্টি কিছু খেতে ইচ্ছে হবে তখনই চটজলদি তৈরি করে খেয়ে নিতে পারবেন এই দুর্দান্ত স্বাদের হালুয়ার রেসিপিটা, এবং সাথে থাকছে অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স। তো চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে নিচ্ছি 2 কাপ মানে 500 গ্রাম বুটের ডাল। আমি যেহেতু বাটাবাটির ঝামেলায় যাব না, তাই ডালগুলোকে কোনো ময়লা বা কালো ডাল থাকলে ওগুলো ফেলে ভালো করে 3-4 বার পানি বদলিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব সারা রাত। চাইলে সাথে সাথেই তৈরি করে নেওয়া যেতে পারে, কোনো রকম ভিজিয়ে রাখা ছাড়া। সেক্ষেত্রে ডালগুলো ভালো করে সেদ্ধ করে ঠান্ডা হলে শিল পাটায় বেটে বা ব্লেন্ড করে নিতে পারেন, অথবা 2-1 ঘন্টা ভিজিয়ে নিয়েও তৈরি করে নিতে পারবেন। তাছাড়া প্রেসার কুকারে মাঝারি আঁচে একটা হুইসেল দিলেই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তারপর পাটায় বেটে বা ব্লেন্ড করে তৈরি করে নিতে পারবেন। ফিরে আসলাম সকালে। দেখুন ডালগুলো সারা রাত পানি খেয়ে ফুলে ডাবল হয়ে গিয়েছে, হাতে চাপ দিতেই ভেঙে যাচ্ছে। এবারে ডালগুলো পরিষ্কার করে সেদ্ধ করে নেব। ডালগুলো একটা হাঁড়িতে নিয়ে দিচ্ছি 3টা দারচিনি, 2টা তেজপাতা আর 4টা এলাচ। এতে করে হালুয়াতে খুব সুন্দর অ্যারোমা হবে। হাফ চা চামচ লবণ, সামান্য লবণে মিষ্টির স্বাদ অনেক বেড়ে যাবে। হাফ চা চামচ বেকিং সোডা। এবারে 5 কাপ পানি দিয়ে ডালগুলো সেদ্ধ করে নেব। চুলা অন করে নিয়েছি। মিডিয়াম হাই হিটে ডালগুলো সেদ্ধ করে নেব 15 থেকে 20 মিনিটের মতো। একটু পরপর ঢাকনা উঠিয়ে নেড়ে দেব। 20 মিনিট পর চুলার আঁচ লো করে মিডিয়াম লো 20 মিনিট পর চুলার আঁচ লো থেকে মিডিয়াম লো করে আরও 40 থেকে 50 মিনিট ঢাকনা লাগিয়ে রেখে দেব আর মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে দেব। ফিরে আসলাম 50 মিনিট পর। দেখুন আমার ডালগুলো একদম গলে গিয়েছে। এবারে আস্ত মশলাগুলো উঠিয়ে ফেলে দেব।
হালুয়ার কালার সুন্দর হওয়ার জন্য দিচ্ছি হাফ চা চামচ ফুড ইয়েলো কালার। এতে করে হালুয়ার কালার খুব সুন্দর হবে। আমার কাছে স্যাফরন নেই, যদি আপনার কাছে স্যাফরন থাকে তাহলে সামান্য পানি বা দুধের সাথে মিশিয়ে দিয়ে দিতে পারেন, তাহলেও হালুয়ার কালারটা সুন্দর হবে, সাথে সুন্দর একটা অ্যারোমা আসবে হালুয়াতে। এবারে হালুয়াগুলো নেড়ে নেড়ে পানি শুকিয়ে নেব আরও কিছুটা। হালুয়াগুলো ঘিয়ে ভেজে নেব। তেল, ঘি অথবা বাটার আপনার পছন্দ মতো যে কোনোটাই ব্যবহার করে বানিয়ে নিতে পারেন, তবে ঘি ব্যবহারে হালুয়ার স্বাদ এবং ফ্লেভার অনেক ভালো আসে। তাছাড়া চাইলে হাফ তেল আর হাফ ঘি ব্যবহার করতে পারেন, তবে হালুয়ার ট্রেডিশনাল স্বাদ পেতে ঘিয়ের বিকল্প নেই। অনেক সুন্দর একটা ফ্লেভারের জন্য দেব হাফ চা চামচ এলাচ গুঁড়া। এবারে হালুয়াগুলো গরম ঘিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার মা দাদি দেখেছি যতটুকু ডাল ঠিক ততটুকু চিনি ব্যবহার করতেন। আমার দাদি বলতো মিষ্টি খাবো মিষ্টির জন্য, তাই যে কোনো মিষ্টি তৈরিতে ভালো করে চিনি গুড় বা মধু ব্যবহার করতেন। আপনি আপনার পছন্দ মতো চিনি দিয়ে নেবেন। আমি 2 কাপ ডালের জন্য 2 কাপ চিনি দেব। অল্প অল্প করে চিনিগুলো ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। চিনি দেওয়ার পর চিনি গলে হালুয়াতে বেশ অনেকটা পানি বের হবে, এতে কোনো প্রবলেম নেই। চুলার জাল লো করে দিয়ে শুকিয়ে নিতে হবে। প্রবলেম হচ্ছে halua টাইট করতে যেয়ে আপনার হাতের হালুয়াও কিছুটা টাইট হয়ে যাবে, তারপরেও নাড়া থামানো যাবে না, তাহলে হাঁড়ির তলায় লেগে পুড়ে যেতে পারে হালুয়াগুলো। কাজটা একটু কষ্ট হলেও অনবরত নেড়েই যেতে হবে। এবারে হালুয়াগুলো অনেকটাই শুকিয়ে এসেছে। সুন্দর একটা রাজকীয় ফ্লেভারের জন্য দিচ্ছি আরও 2 টেবিল চামচ ঘি। এবারে হালুয়ার সাথে ঘিগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে হালুয়াগুলো ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। যদি নরম halua খেতে চান তাহলে আপনার পছন্দ মতো কিশমিশ বাদাম মিশিয়ে নামিয়ে নিতে পারেন। আর যদি বরফির মতো কেটে বা ডাইস দিয়ে ডিজাইন করে নিতে চান তাহলে আরও কিছুক্ষণ নেড়ে নেড়ে একটু শক্ত ডো এর মতো করে নিতে হবে। ডাইসগুলো যে কোনো মার্কেটে পেয়ে যাবেন, আমি কিনেছি নিউ মার্কেট থেকে। হালুয়াগুলো হালকা গরম থাকতেই ডাইস দিয়ে ডিজাইন করে নিতে হবে। চুলা অফ করে দিয়েছি। একটু ঠান্ডা হলে ডাইসে প্রথমে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর করে উঠে যাবে। তো তৈরি হয়ে গিয়েছে হালুয়ার মধ্যে সবচেয়ে সুস্বাদু হালুয়ার রানী বুটের ডালের হালুয়া। I hope আমার আজকের এই রেসিপিটা আপনাদের অনেক কাজে আসবে। যে কোনো প্রোগ্রামের ডালা সাজাতে এই রেসিপিটা খুব সহজে, কম খরচে এবং ঝটপট বানিয়ে নিতে পারেন। যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে please subscribe to my channel এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। যদি এই রেসিপিটা নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে আর নয়, আবার ফিরে আসব কোনো এক মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
Mom, keep looking when cooking.